জামাই ষষ্ঠী বাঙালি পুরুষদের, বিশেষ করে বিবাহিত পুরুষদের কাছে এক অন্যতম প্রিয় উৎসব। একেবারে এলাহি আয়োজনে শাশুড়িরা জামাইদের আদর আপ্যায়ন করেন, খাওয়া দাওয়া, উপহার আপ্যায়নে এক এলাহি আয়োজন করা হয় জামাইদের। হিন্দু শাস্ত্রে বিশেষ করে বাঙালিদের কাছে এই উৎসব কিন্তু এক অত্যন্ত আনন্দের মিলন উৎসব। কিন্তু কবে প্রথম শুরু হলো এই জামাই ষষ্ঠী? এটা কি পৌরাণিক নাকি ঐতিহাসিক? কি এর পুরাণ? সেই সব নিয়ে কিন্তু খুব কমই জানি আমরা, তাই না? আজ বরঞ্চ জেনে নেওয়া যাক সেই অজানা পুরাণের কথাই। নমস্কার, আমি দীপ, deep thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। একটা কথা তো আমরা মোটামুটি সকলেই জানি যে মা ষষ্ঠী হলেন সন্তানের মঙ্গল কামনার দেবী, আর জামাই তো একজন শাশুড়ির কাছে সন্তান ছাড়া আর কিছুই নয়। তাই সেই সন্তানের মঙ্গলের জন্য দেবী ষষ্ঠী ভরসা। তো এর আসল পুরাণটা ঠিক কি? লোকাচার বিষয়ের গবেষকদের মতে আঠেরো উনিশ শতকে বাংলায় বাল্যবিবাহের ব্যাপক প্রচলন ছিল। মানে ধরুন প্রায় ষাট সত্তর বছরের কোনো পাত্রের সঙ্গে বিয়ে হচ্ছে আট ন বছরের মেয়ের। তো এই সামাজিক পরিস্থিতিতে জামাই অর্থাৎ কন্যার স্বামীর দীর্ঘায়ু কামনা বাবা মায়ের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, আর তার থেকেই দেবী ষষ্ঠীর কাছে প্রার্থনা এবং জামাইকে আপ্যায়নের পালা শুরু হয়। ইতিহাস ঘাঁটলে জামাই ষষ্ঠীর সূচনা কিন্তু সেই সুপ্রাচীনকালে একথা বলাই যায়। গবেষকদের মতে মানব বৃহসূত্রের সম্ভাব্য সংকলনকাল খ্রিস্টপূর্ব চতুর্থ বা পঞ্চম শতকেরও আগে। বৈদিক পদ্ধতিতে দেবী ষষ্ঠীর উপাসনা এই দেশে প্রায় আড়াই হাজার বছরেরও প্রাচীন। যদিও সময়ের নিরিখে এই পুজোর রীতিনীতিতে অজস্র বদল এসেছে, তবে ধর্মীয়ভাবে এই জামাই ষষ্ঠীর দিনটা বেশি পালিত হয় অরণ্য ষষ্ঠী হিসাবে। নন্দনের রঘুনন্দ রঘুনন্দনের তিথি তত্ত্ব থেকে জানা যায়, জ্যৈষ্ঠ মাসের শুক্লা তিথিতে মহিলারা অরণ্যে গিয়ে হাতে পাখা নিয়ে স্কন্দ ষষ্ঠীর পূজা করতেন। এই পুজো বনভূমি বা অরণ্যের ভেতরে সম্পন্ন করার নিয়ম, তাই এর নাম হয়েছে অরণ্য ষষ্ঠী। তো এখন প্রশ্ন হলো, এই ষষ্ঠী পুজোর সঙ্গে জামাই আদরের বিষয়টা ঠিক কিভাবে মিলে গেল?
বৈদিক যুগ থেকেই বাংলায় জামাই ষষ্ঠী পালন করা কিন্তু রীতি ছিল। বিবাহিত নারীর শ্বশুর বাড়িতে লাঞ্ছনা গঞ্জনা নিত্যনৈমিত্তিকের ব্যাপার ছিল। আর নারীর যদি সন্তান না থাকে তাহলে তো কথাই নেই, সেই অত্যাচার কিন্তু সীমা ছাড়িয়ে যেত। এছাড়াও একটা সময় পর্যন্ত বিবাহিত কন্যার পিতৃগৃহে যাওয়া অথবা কন্যার মা বাবার কন্যার শ্বশুরবাড়ি যাতায়াত কিন্তু সেভাবে প্রচলিত ছিল না। তো সন্তান না থাকলে তো একদমই নয়। তাই দীর্ঘদিন কন্যাকে না দেখার কষ্ট দূর করতে মেয়ে জামাইকে আমন্ত্রণ জানানো হতো। কতকটা জামাইকে তুষ্ট করতেই এই জামাই ষষ্ঠীর সূচনা। বিবাহিত মেয়ের সুখী জীবনের কামনায় এবং জামাইকে পুত্র স্নেহে মঙ্গল কামনায় মা ষষ্ঠীর পুজোপাঠই হলো এই জামাই ষষ্ঠী। সন্তান পুত্র হোক বা কন্যা, মা ষষ্ঠী সকলেরই মঙ্গলকারক দেবী। এ তো গেল দেবী ষষ্ঠীর কথা। এবার দেখে নেওয়া যাক ষষ্ঠী পুজোর আনুষঙ্গে জামাই ষষ্ঠীর কথা। মহাকাব্যের জামাইয়ের আদর আপ্যায়ন ঠিক কেমন ছিল? মিথিলার রাজা জনক নিজের দুই রাজকন্যার বিবাহ দিলেন, রামের সঙ্গে সীতার এবং লক্ষ্মণের সঙ্গে উর্মিলার। আর সহোদর কুশধ্বজের দুই কন্যা মান্ডবী আর শ্রুতকীর্তির বিবাহ দিলেন ভরত আর শত্রুঘ্নের সঙ্গে। রাজকীয় শুভ পরিণয় তো হল। এবার দেখা যাক জামাই বরণ এবং আদর আপ্যায়নের ঠিক কতটা বহর ছিল রামায়ণের যুগে। বহু মূল্যের মণিমাণিক্য খচিত সোনার বসার জায়গা, পরাক্রমশালী মহাবীর রামের জন্য পা ধোয়ার জল নিজে হাতে দিলেন জনক রাজা। হাতির দাঁতের কারুকার্যমণ্ডিত টেবিলে সোনা ও রূপোর থালায় পছন্দের খাবার দেওয়া হলো পরম যত্নে। রাজমাতার তদারকিতে পরিবেশিত হলো বৈচিত্র্যময় এবং বর্ণময় সুস্বাদু সব খাবার। খাবারের সুঘ্রাণে চারিদিক আমোদিত। শুধু আহারই নয়, সঙ্গে ছিল বিহারের ব্যবস্থাও। পারিষদের জন্য ছিল ঢালাও আয়োজন। শুধু জামাইরাই নয়, কন্যাদের আশীর্বাদ স্বরূপও জনক দিয়েছিলেন হাতি, ঘোড়া, রথ, পদাতিক সৈন্য, অগুন্তি সিল্ক ও সুতির বস্ত্র, হাতে বোনা কার্পেট, সোনা এবং রূপার অভূতপূর্ব অলঙ্কার এবং শত শত সুসজ্জিতা দাসী। আবার রামায়ণে মন্দোদরীর কথাও আমরা সকলেই জানি। তিনি লঙ্কেশ্বর রাবণের পাটরানী। জীবনভর পাটরানীর আসন আর রাবণের অন্তরে তার স্থান ছিল একদম অক্ষুণ্ণ। ময়দানব ছিলেন রাবণের শ্বশুর এবং মন্দোদরীর পিতা। দীর্ঘ বলশালী লঙ্কাধিপতি জামাই পেয়ে ময়দানবের আনন্দের সীমা তো ছিলই না। নিজে দাঁড়িয়ে থেকে জামাই বরণ করেছিলেন তিনি। যৌতুকে তিনি দিয়েছিলেন পছন্দের জামাইকে এক অত্যাশ্চর্য উপহার, নিজের তপস্যায় উপলব্ধ যোগ শক্তি, শক্তিশেল।
রামায়ণ মহাভারতে এইরকম জামাই বরণের অজস্র কাহিনী ছড়িয়ে রয়েছে। আবার মহাভারতের পাণ্ডুর কথাই ধরা যাক। এমনিতে তো আমরা সকলেই জানি যে পাণ্ডু ছিলেন অসুস্থ, দুর্বল, একটু ক্ষীণকায়, কিন্তু জামাই হিসাবে শ্বশুরবাড়িতে তার আদর ছিল একদম অন্যরকম। সেখানে তিনি যথেষ্ট জনপ্রিয়। স্বয়ম্বর সভায় কন্যা বরণ করেছিলেন পাণ্ডুকে। শ্বশুর কুন্তিভোজ অত্যন্ত আনন্দিত তাতে। রকমারি অলঙ্কার আর খাদ্যদ্রব্য দিয়ে আপ্যায়ন করেছিলেন জামাতার। আবার এই মহাভারতেই চিত্রাঙ্গদার পিতা মণিপুরের রাজা চিত্রবাহন জামাই অর্জুনের খুব খাতিরদারি করেন। এমনিতেই ছোট ছোট পাহাড় আর জঙ্গলে ঘেরা মনোরম মণিপুরের সমৃদ্ধি ছিল চোখে পড়ার মতো। সমস্ত প্রাসাদের থাম, খিলান, দরজা, জানলা সবেতেই ছিল সোনার জলের কারুকাজ করা, আসবাবপত্র সব রূপোর। আর সেখানে জামাই অর্জুনের বরণ কতটা বর্ণময় হতে পারে তা তো সহজেই অনুমান করা যায়। আর হবে নাই বা কেন, পৃথিবীর সেরা ধনুর্ধর সেই চিত্রবাহনের জামাই, জমকালো আপ্যায়ন তো হবেই, তাই না? এই মহাকাব্যের জামাই আদর তো শুনলাম, এর পাশাপাশি এবার আসা যাক আমাদের বাংলার রাজাদের জামাই ষষ্ঠী নিয়ে মজাদার আলোচনায়। নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্রের পরিবারের জামাই ষষ্ঠীর আয়োজন থাকতো একদম কিংবদন্তি পর্যায়ে। এই পরিবারেরই এক দণ্ডমুণ্ডের কর্তার জামাতা ছিলেন বৈঁচির রাজা ঋষিকেশ মুখোপাধ্যায়। তার একমাত্র কন্যার স্বামী, তা ছিল পানের নেশা। নানা সুগন্ধি মশলা দিয়ে সাজা পান না খেলে তার একদম চলতই না। পান তো অনেকেই খান, এতে আবার বিশেষত্ব কি? কিন্তু এই জামাই বৈঁচির রাজা বলে কথা, তার পানে তো বিশেষত্ব থাকবেই। তার পানের খিলি গাঁথা হতো সোনার লবঙ্গ দিয়ে, ভাবতে পারছেন? প্রত্যেকবার খাওয়ার পর সেই সোনার লবঙ্গ পান থেকে ছুঁড়ে ফেলে দিতেন তিনি। সেই সব লবঙ্গ ইতিউতি ছড়িয়ে ছিটিয়ে থাকতো। কচি কাচাদের দল অনেক সময় সেইটা সংগ্রহ করে রাখত। এমনই জামাইদের নিয়ে রয়েছে আরও একটা মজার গল্প, যদিও এই গল্পটা নানাভাবে অপভ্রংশ হয়ে বাংলায় বহু প্রচলিত। বারোশো নব্বই বঙ্গাব্দ, তেলেনিপাড়ার বন্দ্যোপাধ্যায় পরিবারের জমিদার বাড়ির গিন্নি কর্তার কাছে একটা অদ্ভুত আবদার রাখলেন। আবদার রাখলেন যে জামাই ষষ্ঠীতে এমন একটা মিষ্টি তৈরি করতে হবে যা দিয়ে জামাই ঠকানো যাবে। সব শুনে জমিদার মশাইয়ের তো কপালে ফুটল দুশ্চিন্তার রেখা। জামাইকে ঠকানো, তাও আবার মিষ্টি দিয়ে, কিভাবে সম্ভব? এদিকে গিন্নির আবদার বলেও কথা, সেটা তো রক্ষা করতেই হবে। অনেক চিন্তা করে তিনি ডাকলেন সে যুগের বিখ্যাত মিষ্টি প্রস্তুতকারক সূর্যকান্ত মোদককে। খুলে বললেন পুরো বিষয়টা। অনেক ভেবে চিনতে সূর্য মোদক এবং তাঁর ছেলে সিদ্ধেশ্বর মোদক তৈরি করলেন তাল শাঁসের আকারে তৈরি বিশেষ ধরনের এক মিষ্টি। জামাই ষষ্ঠীর দিনে অন্যান্য খাবারের পাশাপাশি বাড়ির গিন্নিরা দিলেন সাজিয়ে সেই মিষ্টি।
বড় বড় সুন্দর দর্শন সেই মিষ্টি দেখেই তো জামাই মহা খুশি। মহানন্দে মিষ্টিতে যেই না তিনি কামড় দিলেন, সঙ্গে সঙ্গে গোলাপের সুগন্ধি মিশ্রিত রসে ভিজে গেল জামাইয়ের শৌখিন পাঞ্জাবি। জামাই তো লাজে রাঙা হয়ে গেল, আর গিন্নিরা হেসে কুটিপাটি। এইভাবেই বাঙালির মিষ্টির ইতিহাসেও জুড়ে গেল জামাই ঠকানো মিষ্টি, জল ভরা সন্দেশের নাম। আজও কিন্তু যার জনপ্রিয়তা একদম অমলিন। জামাই আদরের পাশাপাশি হাসি ঠাট্টা মশকরা মিলেমিশে জামাই বরণ, জামাইয়ের কল্যাণ কামনা নিয়ে আজও বহমান জামাই ষষ্ঠী ধারা। কোথাও হয় পুজোর মাধ্যমে, আবার কোথাও খাওয়া দাওয়া নিয়ে এলাহি আয়োজন। তো কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র দীপ থটে।